এই খুনি আবু সাইদ নিজের স্বীকারোক্তিতে বলেছে যে সে শনিবারে সোনাইমুড়ী বাজার থেকে 300 টাকা দিয়ে একটা ছুরি কিনে তার কক্ষে বালিশের নিচে সে রেখেছে। আমার প্রশ্ন হলো, আবু সাইদের স্বীকারোক্তি অনুযায়ী সে রবিবার আসরের পরে সিসি ক্যামেরার তারগুলা কেটেছে, তাহলে গত শনিবারে তখনও সিসি ক্যামেরা ছিল, তখন এই ফুটেজ, এই সিসি ক্যামেরার ফুটেজগুলো আমাদেরকে এখন পর্যন্ত দেখানো হলো না কেন? এরপরে এই হত্যাকাণ্ডের আমরা সুস্থ বিচার চাই এবং কি প্রশাসনকে বলবো, এই হত্যাকাণ্ডের পিছনে যদি কোনো অন্য কারো হাত থাকে, তাহলে সুস্থ তদন্তের মাধ্যমে আমাদের এই হত্যাকাণ্ডের সুস্থ বিচার করার দাবি আমি জানাচ্ছি। আমার মনের মাঝে অনেক স্বপ্ন ছিল, বুকের মাঝে অনেক স্বপ্ন ছিল, আমার ছেলেকে আমি কোরআনে হাফেজ বানাবো, আমি তার পিছনে আমি নামাজ পড়ব, আমি আমার মৃত্যুর পরে আমার ছেলে আমার জানাজা দিব। আমার মনে অনেক স্বপ্ন ছিল। আজ খুনি আবু সাইদ আমার সকল স্বপ্নকে ধুলার সাথে মিশিয়ে দিল। আমি এর তীব্র নিন্দা জানাই। এখন আমি প্রশাসনের কাছে আমি এই জোরদার দাবি জানাচ্ছি তার বিচার করার জন্য। এবং এই সাইদের বয়স কম করে হলেও 19 অথবা 20 হবে, কিন্তু এই সাইদের ভুয়া জন্ম নিবন্ধন দিয়া মাদ্রাসাতে ভর্তি হয়েছে। এই জন্ম নিবন্ধন ভুয়া, এই জন্ম নিবন্ধন কোনো অনলাইন নাই, তাহলে মাদ্রাসা কর্তৃপক্ষ কেন তাকে ভর্তি করেছে? এবং কি তার বাড়ি ময়মনসিংহে, তে এখানে কেন পড়বে? এই ছেলে অবশ্যই খারাপ, এই ছেলে সন্ত্রাসী। তার বাবা মায় ওখানে নিয়ন্ত্রণ করতে পারে না বলে সে দূরে দেশে দিয়া দিছে, এজন্য সে নোয়াখালীতে আসি ভর্তি হয়েছে। তাদের ছেলে নিঃসন্দেহে একটা খারাপ, একটা সন্ত্রাসী, একটা গাঁজাখোর। তাহলে এই ছেলেকে মাদ্রাসা কর্তৃপক্ষ এবং হুজুরেরা অর্থের বিনিময়ে তাকে এখানে রেখেছে। আর আরেকটা প্রশ্ন হলো, মাদ্রাসা তো ছাগল জবাই করার জায়গা নয়, তাহলে এই যদি ওই ছাত্রই হয়ে থাকতো তাহলে ওকে দিয়ে ছাগল কেন জবাই করা হলো? তে ছাগল জবাই করতে করতে তার সাহস বেড়ে গেছে, সে মনে করছে ছাগলের গলায় যেভাবে ছুরি দিলে জবা হয়ে যায়, তো এভাবে ছাগল জবাই করতে করতে তার সাহস বেড়ে গেছে। সে এখন আমার কলিজার টুকরার ধন হাফেজ নাজিমকে হত্যা করেছে। তার তখন কোনো মায়া ছিল না, কোনো মমতা ছিল না, সে আমার সন্তানকে হত্যা করেছে। তাই আমি বলবো, প্রশাসনের প্রতি আমার আবারও আহ্বান, আবারও অনুরোধ যে আপনারা এই আবু সাঈদকে এবং তার সাথে যারা সম্পৃক্ত জড়িত আছে সবাইকে আইনের আওতায় আনি, সবাইকে আইনের আওতায় আনি, সর্বোচ্চ শাস্তি আমি দাবি করি।